নমস্কার বন্ধুরা, আমি ময়না, চলে এসেছি আজকে একটি নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দিও। তাহলে চলো দেখতে থাকো, সাথে থাকো। এর আগের ভিডিওতে দেখেছো তোমরা যে মামাবাড়িতে কালী পুজো হয়েছিল। তো কালী পুজোর ভিডিওটা আমি অনেক দিন আগে পোস্ট করেছি, আর সময়ের অভাবে আমি পোস্ট করতে পারছি না। এটা হলো কালী পুজোর পরের দিন। তো অনেক লোকজন এসেছিল। তো এই যে বোন, বোনের জামাই, মাসি, মেসো, তারপরে আরেক বোন নিচে, তারপরে আরেক বোনের মেয়ে, সবাই আর কি আমার বাড়িতে ঘুমিয়েছিল। তো সকালবেলা ওদের চা করে দিলাম, ওরা সব স্নান করে চা খেয়ে তারপরে ওরা চলে গেছে মামা বাড়িতে। আর আমি পরে দেখো রান্না বান্না সেরে যাচ্ছি। যাওয়ার পথে রাস্তায় একটা বেদানা গাছ দেখলাম, আর কত বড় বড় বেদানা হয়ে রয়েছে, তাই ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো জানালার ওই সানসাইডটার ওপরে কত বড় একটা যেন পাকা বেদানা একদম ঝুলেছিল, দেখতে খুব ভালো লাগছিল। তারপরে আবার দেখলাম, দেখো কালকে যখন গেছিলাম ঠাকুরগুলো সাদা ছিল, আজকে রং করছে। তো চলে এসেছি দেখো মামা বাড়িতে, আমি আর বোন এসেছি। তো এই যে আমার মাসির মেয়ে দেখো সকালে আমার বাড়িতে ছিল, নিচে বসে চা খাচ্ছিল। ও খুব ভালো জানো তো, মিশুকে, আর খুব ভালোবাসে সবাইকে। আর বন্ধুরা, আমার মামা বাড়ি খুব একটা দূর না, আমাদের বাড়ির থেকে 10 মিনিট থেকে 12 মিনিট লাগে হেঁটে যেতে, তো কাছাকাছি আছে। সেই জন্য আর রান্না বান্না সব সেরে আমি আসলাম। তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি যাবে, একটার মধ্যে খাবার দিতে হয়, আর একটা অনুষ্ঠান বাড়িতে বলো অনেক লোকই আছে, তো রান্না বান্না তো আর একটার মধ্যে হয় না, সেই কারণে খাবার করে দিয়ে তো এসেছি। আর এই যে ভাইয়ের বউ দেখো, মামার ছেলের বউ ভেঙাচ্ছে, ভিডিও করছে, আর মামা এদিকে রান্না বান্না করছে। মামা কালকেও খিচুড়ি করেছিল কালী পুজোতে, আর লাস্টের খিচুড়িটা তোমাদের দাদাভাই করেছিল। আর আমার এখন জানো তো বন্ধুরা একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য গলার ভয়েসটা মোটা হয়ে যাচ্ছে, কি বলবো, ভয়েস দিতে দিতে আরও মোটা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই দেখো রান্না হচ্ছে, পুঁই শাক হবে এখন মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে, সেটাই হচ্ছে। আর মোটামুটি সব রান্না হয়ে গেছে। আর মামা কিন্তু খুব ভালো রান্না করে। আমাদের বাপের বাড়িতে যখন মাঘী পূর্ণিমার অনুষ্ঠান হয়, খিচুড়ি ভোগ হয়, অনেক ভিডিও যারা আগের বন্ধুরা আছো দেখেছো তারা নিশ্চয়ই জানো। তো মামাই রান্না করে, আর মামা খুব ভালো রান্না করে। কালকেও খিচুড়িটা খুব সুন্দর করেছিল। প্রত্যেক বছরই কালী পুজো হয় মামা বাড়িতে। এই যে ভাইয়ের বউ, ও কিন্তু ভিডিও বানায়। আর এই যে আরেক বোন, ও সোদপুর থেকে এসেছে, মাসির মেয়ে হয়।
যারা ছিল তারাই তো।
এই যে সবাই দেখো এখানে গল্প করছে, গোল মিটিং বসেছে। গোল মিটিং এ কি গল্প হচ্ছে?
পাঁচ মূর্তি, পাঁচ মূর্তি বসেছে, তিন মূর্তি না পাঁচ মূর্তি,
এক মূর্তি হয়ে যায়।
পাঁচ মূর্তি। আর ঘরে চুল আঁচড়াচ্ছে মামি, আর এরা বাচ্চারা খেলায় ব্যস্ত আছে। কি খেলছিস তোরা? ও ফোন, ফোন দেখা হচ্ছে তাই তো। আর ভাইও ফোন দেখছে।
এই তো প্রীতম,
এই যে মাসি চলে এসেছে, মাসি গঙ্গার ওপারের মাসি।
মাসি চলে এসেছে, মাসি এই দেখ।
সবার হাতে দেখবে একটা করে ফোন, দেখেছো তো? ফোন ছাড়া আর কথা নেই, যার হাতে তার কাছে। হয়ে গেছে পুজো,
ওই ছেলের বউ নিয়ে এই বাড়ি যাবে। কালকে ঢুকেই মেয়েটাকে পছন্দ করেছে। হ্যাঁ,
তাড়াতাড়ি বিয়েটা লাগাও, আমরা একটু বরযাত্রী যাই, নেমন্তন্ন খাই। জানো তো বন্ধুরা, সবাই একসাথে মিলে খুব হাসি মজা করলাম আর খুব ভালো লাগলো। আমরা লোকের সাথে মানে মিলেমিশে থাকতে খুব ভালোবাসি। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো টাটা, আবার দেখা হচ্ছে।